আমরা পৌঁছে গেছি আলিপুর চিড়িয়াখানায়। কি অসম্ভব ভিড় দেখতে পাচ্ছেন। আমি মনিকা, আজ সারাদিন এই চিড়িয়াখানায় ঘুরবো আর আপনাদের ডিটেলসে সবকিছু জানাবো।
Flashback.
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বালিগঞ্জ স্টেশনে, শিয়ালদা সাউথ সেকশনের একটি জংশন স্টেশন বালিগঞ্জ স্টেশন। আপনারা যারা দক্ষিণ 24 পরগনা থেকে আসছেন, ট্রেনে করে আসবেন, তারা বিশেষ করে ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং লাইন থেকে যারা আসবেন তারা এই বালিগঞ্জ স্টেশনে নেমে এখান থেকে স্টেশন থেকে বেরোলেই বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে S68 বাস পেয়ে যাবেন, যে বাসটা পুরো সোজাসুজি যাচ্ছে চিড়িয়াখানা পর্যন্ত। তাহলে খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা দক্ষিণ 24 পরগনার লোকেদের জন্য। আর যারা হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসছেন তারা কিভাবে যাবেন সেটাও বলে দিচ্ছি। বালিগঞ্জ স্টেশন থেকে আমরা এবার বালিগঞ্জ বাস স্ট্যান্ড যেটা আছে, যেখান থেকে S68 বাসটা ধরবো, সোজা চিড়িয়াখানা পর্যন্ত যাবে, সেই স্ট্যান্ডের কাছে যাচ্ছি। এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশনের সামনে যে বাস স্ট্যান্ড রয়েছে, এখান থেকে S68 বাস আমরা পাবো। সেই বাসে চড়েই কিন্তু আমরা আলিপুর চিড়িয়াখানায় যাব। চলুন তাহলে বাসের দিকে এগিয়ে যাই। এটা আলিপুর চিড়িয়াখানার টিকিট কাউন্টার। কি অসম্ভব ভিড় দেখুন। এই টিকিট কাউন্টারে প্রথমে আপনাকে লাইন দিয়ে টিকিট কাটতে হবে এই ভিড়ের মধ্যে, তারপর আবার লাইন দিতে হবে, টিকিট চেক হবে, তারপরে আপনি ভেতরে প্রবেশের অনুমতি পাবেন। এই লাইনের হাত থেকে বাঁচার জন্য একটা অবশ্য উপায় রয়েছে। আপনারা যদি Yatri Sathi অ্যাপের মাধ্যমে অনলাইনে টিকিট কাটেন তাহলে এই টিকিট কাটার লাইনটা আর দিতে হবে না। আমার অনলাইনে টিকিট কাটা আছে, এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে যাব। চলুন তাহলে অনলাইন টিকিট কিভাবে ভেতরে ঢুকছি পুরোটাই আপনাদের দেখাচ্ছি। শীতকাল দোরগোড়ায় কড়া নাড়ছে, ডিসেম্বর মাস পড়ে গেছে। আর ডিসেম্বর মাস পড়ে যাওয়া মানে শীতকাল এসে গেছে। শীতকাল মানে উৎসবের মরশুম শুরু। শীতকাল মানে হচ্ছে পিঠে পুলি উৎসব, লেপের উষ্ণতা, পিকনিক আর দল বেঁধে বেরিয়ে পড়া সময় পেলেই।
তার মধ্যে তো রয়েছে চিড়িয়াখানা একদম এক নম্বরে। ছোট কচিকাঁচাদের নিয়ে সব থেকে ভালো বেড়ানোর জায়গা হলো চিড়িয়াখানা।
এন্ট্রি গেট থেকে ঢুকে আসলেই সামনেই এরকম একটা সাইনবোর্ড রয়েছে এবং অ্যারো করে দেখানো আছে কোন ডান দিকে গেলে আপনি কি কি জিনিস দেখতে পাবেন, বাঁ দিকে গেলে কি কি জিনিস দেখতে পাবেন এবং তাদের কতটা দূরত্ব তারা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর করে মেনশন করা আছে এখানে।
আমাদের এই আলিপুর চিড়িয়াখানা বহু বছরের পুরনো, এই বছর 150 বছর পূর্তি। এখানে খুব সুন্দর করে বড় করে লেখা আছে 150 বছর উদযাপন হচ্ছে। তার জন্য পুরো চিড়িয়াখানায় খুব সুন্দর করে সেজে উঠেছে।
খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন, দেখুন উৎসব মুখরিত হয়ে উঠেছে চিড়িয়াখানা। সকাল থেকেই সবাই ব্যস্ত হয়ে উঠেছে। কয়েকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখছি। এখানে চিড়িয়াখানায় বাইরের খাবার অ্যালাউ, আপনারা বাড়ির থেকে ইচ্ছে মতো খাবার বানিয়ে আনতে পারেন।
সামনের যে কাউন্টারটা দেখছেন, এই কাউন্টারে একটা ছোট ম্যাপ পাওয়া যাচ্ছে যার দাম 10 টাকা। এই ম্যাপটা যদি আপনি হাতে রাখেন তাহলে আরো সহজে আপনি চারিদিকে ঘুরতে পারবেন।
অতি অবশ্যই একটি চাদর অথবা খবরের কাগজ আনবেন এখানে পেতে বসার জন্য। পর্যাপ্ত জলের ব্যবস্থা রয়েছে, সাথে যদি বোতল থাকে তাহলে খুব সুবিধা হবে। আর একটা জিনিস, পুরো চিড়িয়াখানাটাই কিন্তু সিসিটিভি তে মোড়া, সুতরাং নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলবেন, গাছপালা আর বাচ্চারা যাতে হাত না দেয়, ছিঁড়ে না ফেলে, সেগুলো একটু খেয়াল রাখবেন। এই আলিপুর চিড়িয়াখানার ভেতরে বেশ কয়েকটি জায়গা সেলফি জোন করে দিয়েছেন। এইখানটা যেরকম রয়েছে I love Alipur zoo, প্রচন্ড ভিড়, প্রায় লাইন দিয়েই এখানে নিজের ছবি তুলে নিতে হচ্ছে। চলুন আমরা এবার একটু এগিয়ে যাই এইদিকে। Welcome to tiger den, বাঘমামা এখানে আমাদের স্বাগত জানাচ্ছেন।
এন্ট্রান্স থেকে ঢুকে সোজা কিছুটা এগিয়ে আসলেই প্রথম বাঁদিকেই পড়ছে হচ্ছে এই বাঘের খাঁচাটা। সুতরাং প্রথমেই কিন্তু আমরা বাঘ মামার দর্শন খুব ভালোভাবে পাবো এই আশা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এত ভিড় আর এত লোকজন দেখে বাঘ মামা তার গুহার মধ্যেই বসে আছে, আজ দর্শন দেবে না এটাই স্থির করেছেন। বিভিন্ন দিক থেকে সবাই মিলে আমরা খোঁজাখুঁজি করছি কিন্তু তার দর্শন পাচ্ছি না। ওই কোনটায় মনে হচ্ছে বসে আছে।
বাঘের ডেনের বাইরে দেখুন ভীষণ উঁচু করে ঘেরা রয়েছে।
খুব ছোট ছিলাম যখন, মনে আছে দুজন লোক এক লোককে বাঘের গলায় মালা পরাতে গিয়েছিল। তারপর থেকে চিড়িয়াখানা কর্তৃপক্ষ আরো সচেতন হয়ে আরো উঁচু করে ব্যারিকেড করে দিয়েছেন, যাতে কোনোভাবেই গার্ডদের নজর এড়িয়ে কেউ এগিয়ে যেতে না পারে।
এখন আমরা বক দেখছি, এটা হচ্ছে খুমটে বক।
চলুন এবার আমরা জিরাফ দেখার জন্য এগিয়ে যাচ্ছি। আর জিরাফের খাঁচায় ঢোকার মুখটা কিন্তু খুব সুন্দর একটা welcome gate রয়েছে। আর জিরাফ দেখতে যাওয়ার জন্য একটা ছোট্ট সুন্দর ঝুলন্ত ব্রিজ পার হয়ে যাচ্ছি আমরা। এই জলাশয়টার মধ্যে প্রচুর মাছ আছে, কিলবিল করছে যাকে বলে মাছ একেবারে। চলুন তাহলে আপনাদের জিরাফটা দেখিয়ে নিই। খুব সুন্দর জিরাফ দেখছি আমরা। আর জিরাফ দেখার জন্য প্রচুর লোকের ভিড় জমে গেছে এখানে। আপনি বাড়ি থেকে যদি খাবার বানিয়ে আনেন তাহলে তো খুবই ভালো, যদি সেটা সম্ভব না হয় তাহলে কোনো অসুবিধা নেই, এখানে কিন্তু অনেক খাবারের দোকান রয়েছে। আমি একটি খাবারের দোকানের সামনে রয়েছে এই মুহূর্তে, আপনাদের দেখিয়ে নিচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এখানে pizza, burger, hot dog, patties, momo সবকিছুই রয়েছে, কফি রয়েছে, চা রয়েছে, জল রয়েছে, সবকিছুই পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা, এখানে কিন্তু গরম গরম পপকর্নও পেয়ে যাবেন। তার পাশেই রয়েছে আইসক্রিমের দোকান। সুতরাং সাথে যদি খাবার না নিয়ে আসেন কোনো অসুবিধা নেই। আমরাও এখান থেকে একটা আইসক্রিম কিনে নিয়েছি, ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছি, 30 টাকা পড়েছে। আমরা এবার পৌঁছে গেছি বিভিন্ন রকম পাখির খাঁচার সামনে। পাখির থেকে আমাদের মানুষের মাথা বেশি দেখা যাচ্ছে, প্রচন্ড ভিড় এবং আগামী দিনগুলোতে আরো ভিড় হতে চলেছে। আমরা রয়েছে এই মুহূর্তে সাদা ময়ূরের সামনে। বেশ কিছু ময়ূর এখানে রয়েছে, ঘুরছে, খুব ভালো লাগছে। আপনারা চাইলে এই চিড়িয়াখানার বেশ কিছু জন্তু জানোয়ার কিন্তু অ্যাডাপ্ট করতে পারবেন। এই যে এখানে একটা অ্যাডাপ্টেন্ট ট্রি রয়েছে, এই ময়ূরের এইখানটা কে অ্যাডাপ্ট করেছে, কতদিনের জন্য, সবকিছু কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে। জলহস্তের সামনে রয়েছে।
বিভিন্ন জায়গায় বাংলা ইংলিশের সাথে সাথে এইরকম ব্রেলেও কিন্তু লেখা আছে। যদি দৃষ্টিহীন কেউ এসে থাকেন, যারা আসবেন তারা কিন্তু এখান থেকে সবকিছু ডিটেলস এইভাবে জেনে নিতে পারবেন। এই চিড়িয়াখানাটার চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে এইরকম জলের ব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলো ছোট ছোট কচ্ছপের ছানা আছে। এই আলিপুর জুর এন্ট্রি টিকিট ফি হচ্ছে 50 টাকা, আর ছোট বাচ্চাদের হচ্ছে 20 টাকা। 5 বছরের ওপরে হলেই কিন্তু তার 50 টাকা লাগবে। আর এখানে মিনি অ্যাকোরিয়াম রয়েছে, যেটাকে মিনি জু বলছে। আপনি যদি তার টিকিট নেন, সেটা বড়দের টিকিট 20 টাকা, ছোটদের 10 টাকা। ছোট বলতে কিন্তু একমাত্র 5 বছরের নিচে যেসব বাচ্চা রয়েছে তাদেরকেই বোঝাচ্ছে। সপ্তাহে 6 দিন চিড়িয়াখানা খোলা থাকে, বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। আর অফলাইনে টিকিট কাটলে সকাল 9টার সময় এখানে কাউন্টার খোলে, বিকেল 4:30 পর্যন্ত টিকিট দেয়। আর zoo timing হচ্ছে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অনলাইনে Yatri Sathi অ্যাপের মাধ্যমে টিকিটটা কেটে আসবেন, তাহলে কিছুটা হলেও ভিড় মানে লাইন আপনারা এড়িয়ে একটু তাড়াতাড়ি এন্ট্রি নিতে পারবেন। আলিপুর জুতে অনেক কিছু নতুন নতুন চমক আনার চেষ্টা করছেন ওনারা। তার মধ্যে একটা হচ্ছে এরকম কাচের ব্যারিকেডের মধ্যে দিয়ে বিভিন্ন জন্তু জানোয়ার দেখা, সেই উদ্যোগটা চালু হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সেগুলো চালু হয়েছে। আমরা রয়েছি নেকড়ে বাঘের খাঁচার সামনে। খুব স্বচ্ছ কাঁচের এখানে একটা ব্যারিকেড রয়েছে, ওই পারে তাদের ক্রিয়াকলাপ কার্যকলাপ ঘুরে বেড়ানো সবই আমরা খুব ভালো দেখতে পাচ্ছি। নেকড়ে বাঘগুলোকে যেখানেই দেখছি সমানে দেখছি দৌড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন ওয়ার্কআউট করছে। আসলে ওরাও খুব ব্যস্ত হয়ে পড়ছে। খাঁচার মধ্যে যদি ওরা দুজন থেকে তিনজন থাকে আর খাঁচার বাইরে রয়েছে কয়েকশো মানুষ, সুতরাং আমরা ওদের দেখছি না ওরা আমাদের দেখছে, এটাই খুব দায় হয়ে যাচ্ছে বোঝা। বেঙ্গল টাইগারও দুপুরের লাঞ্চ সেরে এখন দিবানিদ্রা নিচ্ছে, তাই খুব একটা সামনে থেকে দেখা যাচ্ছে না। বহুবার চিড়িয়াখানায় এসেছি, কিন্তু এত কাছ থেকে এইরকম ভাবে বাঘ এই প্রথম দেখছি। অসাধারণ দৃশ্য, আপনারা দেখুন সাইজটা দেখুন বাঘটার, আর দেখুন গায়ের কালার দেখুন, ফার থেকে একদম চিকচিক করছে ফারগুলো, চোখ মুখ দাঁত সবই খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর সে বিভিন্ন পোজ দিয়ে কিন্তু আমাদের সামনে হেঁটে চলে বেড়াচ্ছে। এটা একটা হোয়াইট টাইগারের খাঁচার সামনে রয়েছে, আর সামনে ভিড় দেখুন, টাইগার একটা আর আমরা দেখছি কজন দেখুন।
এটা হচ্ছে মেছো বিড়াল, আর এই বিড়ালের খাঁচার সামনে বীভৎস একটা গন্ধ, কটু গন্ধ যাকে বলে একেবারে।
গেছে একদম জাগুয়ারের সামনে। আরে দারুণ পোজ দিচ্ছে দেখুন। সামনে কিন্তু আছে এটা গ্লাস, ঠিক আমাদের মাঝে কিন্তু রয়েছে কাচের একটা প্রাচীর। ওই পারে জাগুয়ার আর এই পারে কিন্তু আমরা সবাই। অনেকটা বড় জাগুয়ারের থাকার জায়গা।
এত কাছ থেকে আপনারা কে কে জাগুয়ার দেখেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
চিড়িয়াখানায় এসে দারুণ একটা জিনিস দেখলাম, সামনে যাকে দেখছি উনি ওনার গোপাল নিয়ে চিড়িয়াখানায় এসেছেন। अच्छा, आप लोग जहां भी जाते हैं गोपाल को अपने बच्चे के द्वारा ही उसको लेके जाते हैं। গোপালকে উনি এনেছেন চিড়িয়াখানা ঘুরতে। দেখুন বাচ্চা কাচ্চারা ব্যাডমিন্টন, তারপরে ক্রিকেট ব্যাট, ফুটবল সবই নিয়ে এসেছে। এখনকার বাচ্চারাও বিভিন্ন সময় ব্যস্ত থাকে, পড়া, টিউশন, তার মাঝে খেলাধুলার সময় খুবই কম পায়। তাই এই চিড়িয়াখানা ঘোরার মাঝে একটু অবসরের মধ্যে খেলাধুলাও করে নিচ্ছে। যেহেতু অনেকটা জায়গা আছে, তার ফলে খেলতে কোনো অসুবিধা হচ্ছে না এত ভিড়ের মধ্যেও। ছোট ছোট কচি কাচারা কিন্তু প্যারাম্বুলেটরে করে খুব সুন্দর ঘুরছে। চিড়িয়াখানার উপর আমার আরো একটি ব্লগ রয়েছে, আমি এখানে লিংক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। সেটা হচ্ছে হায়দ্রাবাদের জওহরলাল নেহরু জুওলজিক্যাল পার্কের। আলিপুর চিড়িয়াখানা কিরকম, হায়দ্রাবাদের চিড়িয়াখানা কিরকম, দুটোই আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে। এই যে লিঙ্কটা দেয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করুন, তাহলেই কিন্তু ওই চিড়িয়াখানার ডিটেলসটা পেয়ে যাবেন। 45 একর জমির উপর আমাদের এই আলিপুর জু, তাই এই পুরো জায়গাটা ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর সাথে যদি বাচ্চা থাকে, বয়স্ক লোক থাকে, তাহলে সময় আর একটু বেশি লাগবে, কারণ ধীরে সুস্থে চলতে হবে। আর প্রত্যেকটা খাঁচার সামনেই কিন্তু প্রচন্ড ভিড়, সেই জন্য হাতে যথেষ্ট সময় নিয়েই কিন্তু আপনারা আসবেন।
আপনি যেটা দেখছেন এটি হচ্ছে বলিভিয়ান anaconda. আপনারা যদি anaconda মুভিটার সাথে কল্পনা করে আসেন যে সেই রকম anaconda দেখবো, তাহলে কিন্তু নিরাশ হবেন, কারণ এখানে রয়েছে anaconda র একটা ছানা।
দারুণ, দেখুন শিম্পাঞ্জিকেও হাম দিচ্ছে, একদম নিঃস্বার্থ ভালোবাসা ছেলেবেলার। সবে ডিসেম্বর মাস পড়েছে, তাতে ভিড় দেখুন। তাহলে আগামী দিনগুলোতে কি হতে চলেছে সেটা বুঝতে পারছেন নিশ্চয়ই। প্রচন্ড ভিড় হবে। শীতকালটাই চিড়িয়াখানা আসার একটা আইডিয়াল একটা টাইম আমরা মনে করি। প্রত্যেকেই প্রত্যেকের নিজের কাজে এখানে মগ্ন। দেখুন, কেউ বন্য জন্তু জানোয়ার খাঁচার মধ্যে বন্দি, তাদের দেখতে ব্যস্ত, কেউ খেলতে ব্যস্ত, কেউ গল্প করতে, কেউ খেতে, আর কেউ নিদ্রা যেতে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি গন্ডারের খাঁচার সামনে।
চলুন আমরা এবার অন্ধকারের মধ্যে ঢুকে যাচ্ছি।
এর ভেতরেই রয়েছে এরকম একটি অন্ধকার ঘর, যার ভেতরে আমরা ঢুকেছি। এখানে বেশ কিছু প্রজাতির সাপ রাখা আছে, কিন্তু সাপ যেহেতু শীতকালে শীত ঘুমে যায়, আমরা প্রায় সবকটা খাঁচাই খালি দেখলাম, তারা সব তাদের খোপের মধ্যে ঢুকে আছে।
আমরা এই যে কুমিরের সামনে পৌঁছে গেছি। কুমিরগুলোকে দেখলে না ভীষণ অবাক লাগে, জীবিত না মৃত না মমি বোঝা মুশকিল। একরকম পোজ দিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে।
শীতের দুপুরে রোদ পোয়ানোর জন্য লাইন দিয়ে সব সারিবদ্ধভাবে শুয়ে আছে। চিড়িয়াখানার মধ্যে সরীসৃপদের জন্য আলাদা একটা ভবন তৈরি করে রাখা আছে, সরীসৃপ ভবন। চলুন আমরা এবার সরীসৃপ ভবনটা দেখে নিই।
শীতকালে সাপরা যদিও শীত ভুলে যায়, সেজন্য এরা সব এদের
শোয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কম্বল দিয়ে খড় দিয়ে মুড়িয়ে তার ভেতরেই সব ঢুকে আছে, তার ফলে খুব একটা দৃষ্টিগোচর হচ্ছে না। সামনে রয়েছে একটা খড়িয়াল। খড়িয়ালও কুমিরের মতোই একদম রোদ পোয়াচ্ছে, একদম মমির মতো হয়ে পড়ে আছে। সামনে যে হরিণগুলো দেখছি এগুলো হচ্ছে মণিপুরি নাচুরে হরিণ। এই হরিণগুলোর যে শিং রয়েছে প্রতি বছর ঝরে যায় এবং পুনরায় নতুন শিং গজায়। চিড়িয়াখানা অনেকটা ঘুরেছি, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, প্রচুর পরিশ্রম হয়েছে। চলুন এবার আমরা লাঞ্চটা করে নিই। বাড়ি থেকে কি কি বানিয়ে এনেছি চলুন আপনাদের দেখিয়ে নিই। রয়েছে এগ ফ্রাইড রাইস, এর সাথে খাওয়ার জন্য রয়েছে কষা আলুর দম, রয়েছে ডিম সেদ্ধ, আর রয়েছে কমলা লেবু কলা। ডিম সেদ্ধ খাওয়ার জন্য নিয়ে এসেছি বিট লবণ, আর আলুর দমের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, লেবুর রস দিয়ে খাওয়ার জন্য এগুলো নিয়ে এসেছি। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছি। চলুন একটু খেলাধুলা করি, একটু ব্যাডমিন্টন খেলে নিই।
ওরে বাবা, বিশাল দূরে। সামনে যাকে দেখছেন ইনি হলেন মালায়ান টাপির। এটা ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। এরা একদম ভেজিটেরিয়ান, ঘাস পাতা বেরি জাতীয় খাবার খায়। সামনে দেখুন পাতাগুলো খাওয়ার চেষ্টা করছে, কিন্তু সামনে এই নেটের বেড়া থাকায় খেতে পাচ্ছে না। দেখতে পাচ্ছি কৃষ্ণসার হরিণ, এটা খুব রেয়ার এবং এটা সংরক্ষিত একটি প্রাণী। বাহ, দোল খাওয়ার এরা খুব সুন্দর একটা জায়গা খুঁজে পেয়েছে। সামনে যে গাড়িটা দেখছেন এইরকম 14খানা গাড়ি আলিপুর চিড়িয়াখানায় রয়েছে, কিন্তু আজকে এই রোববার ডিসেম্বর মাস পড়ে গেছে, সেই জন্য গাড়িটা চলছে না। 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত সিজন চলে, প্রচন্ড ভিড় থাকে, তার জন্য এই গাড়িটা বন্ধ থাকে। এটা টিকিট কাউন্টারের ওখান থেকে টিকিট কেটে নিতে হয়, অনলাইনে এটা টিকিট পাওয়া যায় না। 100 টাকা পার হেড পার আওয়ার। আপনারা একসঙ্গে 2-3 ঘন্টার জন্য বুক করতে পারেন। এই গাড়িগুলো থাকলে বয়স্ক লোকজনদের বা বাচ্চা থাকলে তাদের নিয়ে ঘুরতে খুব সুবিধা হয়। উইকডেজে যদি আসেন তাহলে কিন্তু এই গাড়িগুলো পাবেন, কিন্তু সেটা কিন্তু 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর বন্ধ থাকে, সেটা মাথায় রেখে তবেই কিন্তু আসতে হবে। ক্যাসোয়ারি, সুন্দর কালার কম্বিনেশন দেখুন, গলার কাজটা লাল নীল, মাথাটা সুন্দর ঝুঁটি রয়েছে। আমরা জেব্রার কাছে পৌঁছে গেছি, তিনটে জেব্রা দেখতে পাচ্ছি। সামনে দেখুন শিম্পাঞ্জি ভেলকি দেখাচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর সুব্যবস্থা করে দিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। জুয়ের ভেতরে টয়লেটের ব্যবস্থা রয়েছে। এই সামনের যে খাঁচাটা দেখছেন, অনেকটা এরিয়া নিয়ে খাঁচাটা তৈরি করে রাখা আছে পাখিদের ওপেন স্পেস দেওয়ার জন্য। আর এই পাখিগুলোকে মাছ খেতে দেওয়া হয়েছে। এই যে দূরে হাতি দেখা যাচ্ছে, অনেকটা এরিয়া নিয়ে হাতি থাকার জায়গা, একদম ভেতরের দিকে গিয়ে দাঁড়িয়ে আছে। আর শীতকাল, তার জন্য বিকেল হয়ে এসছে, তারাও তাদের মতো শেল্টার নিচ্ছে। আর এত লোকজন, এত চিৎকার চেঁচামেচি, এটা ওরা সহ্য করতে পারছে না, হয়তো সেই জন্য একটু পেছনের দিকে চলে যাচ্ছে। এবং এখানে সব জায়গায় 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 লেখা আছে বন্য জীবজন্তুদের কোনোভাবে যেন মানুষ বিরক্ত না করে, কোনো রকম খাবার দাবার তাদের না দেয়। চিড়িয়াখানার ভেতরে একটা কাউন্টার রয়েছে, যেখানে আপনি বিভিন্ন রকম গাছ, সুন্দরবনের মধু এগুলো সব পেয়ে যাবেন।
এই আলিপুর জুর বিভিন্ন খাঁচার সামনে গিয়ে যেটা বুঝলাম, প্রচুর পেশেন্স ধরতে হবে, কারণ তারা তাদের খাঁচার ভেতরে যে আছে সে তার টাইম অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী কিন্তু সামনে আসবে, আপনাকে দর্শন দেবে। তার জন্য এখানে কিন্তু অনেকটা সময় নিয়ে, মানে সেই রকম এরকম ব্যাপার, ওয়েট ওয়েট ওয়েট, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর এক একজনের দর্শন পাবেন। সকালবেলা ঢুকেছিলাম চিড়িয়াখানার ভেতরে, আর কিভাবে সময় পার হয়ে বিকেল ঘড়িতে বিকেল 5টা বেজে গেল বোঝাই গেল না। সুন্দর সময়টা কাটলো, আপনারাও আসবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর কিভাবে আসবেন, কিভাবে টিকিট কাটবেন সবকিছুই তো আমি দেখিয়েছি। খুব সাবধানে সবাইকে নিয়ে আসুন আর ঘুরে যান। এই চিড়িয়াখানার অপোজিটেই একটা খুব বড় হোটেল রয়েছে, তাজ বেঙ্গল, তাজ গ্রুপেরই একটি হোটেল। দেখুন চিড়িয়াখানার ভেতর থেকে তার কিছুটা অংশ দেখা যাচ্ছে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। সকালে যখন ঢুকেছিলাম এই কাউন্টারগুলোতে লোক থিক থিক করছিল, আর এখন ফিরে যাওয়ার পালা, এখন ফাঁকা হয়ে গেছে। এখন বেরিয়ে যাওয়ার গেটের দিকে দেখুন কিরকম ভিড়। সাথে ছোট বাচ্চা থাকলে এখানে কিন্তু প্যারাম্বুলেটর অ্যালাউ রয়েছে, আর যদি বয়স্ক লোকজন থাকে তাহলে কিন্তু হুইল চেয়ারও ওনারা অ্যালাউ করছেন, কিন্তু ওনারা প্রোভাইড করেন না, সেটা সাথে করে আপনাকে নিয়ে আসতে হবে।
টিকিট কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, খুচরো টাকা নিয়ে আসবেন, কারণ এখানে পরিষ্কার লেখা আছে অনুগ্রহ করে
খুচরো দেবেন। খুব বেশি বড় টাকার নোট দিলে কিন্তু ওনারা খুব রেগে যান, সেক্ষেত্রে আপনার একটু ডিলে হতে পারে। সব থেকে ভালো হয় আপনারা যদি অনলাইনে টিকিট কেটে আসেন, কিন্তু এক্ষেত্রে একটা অসুবিধা রয়েছে, আপনারা যদি এই ব্যাটারি চালিত যে গাড়ি দেখালাম সেই গাড়িতে করে ঘুরতে চান, সেক্ষেত্রে কিন্তু সেটা অনলাইনে টিকিটটা পাবেন না, তখন কিন্তু আপনাদের এই অফলাইনে টিকিটটা নিতে হবে। ক্লান্ত শরীরে কিন্তু মনে প্রচুর আনন্দ, মনটা ভরে গেছে পুরো চিড়িয়াখানা ঘুরে। এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এটা বাইরে বেরোনোর গেট, অসম্ভব ভিড়।
যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা স্টেশনের কাছ থেকে আসছে 230 নম্বর বাস, যেটা পুরোপুরি চিড়িয়াখানা আলিপুর জুয়ের সামনে আসে। আর যারা হাওড়া থেকে আসছেন, অনেক বাস আছে যেগুলো চিড়িয়াখানায় আসে। আর সাঁতরাগাছি থেকেও প্রচুর বাস আছে যেটা ডাইরেক্ট চিড়িয়াখানায় আসছে। এছাড়া ট্যাক্সি, র্যাপিডো অথবা আপনারা উবের যে কোনো কিছুতে করেই এখানে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আলিপুর চিড়িয়াখানার সব থেকে কাছের মেট্রো স্টেশন যদি আপনি বলেন, সেটা হলো একটা হলো যতীন দাস পার্ক আর একটা হলো রবীন্দ্র সদন। আপনারা যদি সাউথের দিকে যান তাহলে যতীন দাস পার্কের দিকটায় গেলে এগিয়ে যেতে পারবেন, আর যদি হাওড়ার দিকে যেতে চান তাহলে রবীন্দ্র সদন থেকে মেট্রো পেয়ে যাবেন, একেবারে হাওড়ায় পৌঁছে যেতে পারবেন। দূরে দেখা যাচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। ন্যাশনাল লাইব্রেরি পার হয়ে এদিকে এগিয়ে গেলেই আমাদের আলিপুর zoo.
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।